সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে ফুল মিষ্টি পুজো করব। আজ নেমন্তন্ন আছে, আজকের অক্ষয় তৃতীয়া, রান্না বান্না ঝামেলা নেই আজকের। পুজো টুজো করে এই যে রেডি হব। এই তো আমরা রেডি হয়ে গেছি, নেমন্তন্ন যাব বলে। এই যে গিফট, এই তো আমরা এসে গেছি আজকের এই বাড়ির গৃহপ্রবেশ। ঠাকুরমশাইয়ের মন্ত্র শোনা যাচ্ছে, মনে হয় পুজো হচ্ছে। ওপরে এসে শুনলাম যে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। বাইরে এরা সবাই মিলে ঠাকুরের নাম গান করছে। এরা নাকি কোন গৌড়ের দীক্ষিত। বাড়ির সদস্যরা, আত্মীয়রা সবাই মিলে এখানে কীর্তন করছে, গান করছে। তারপরে এসে আমি ঠাকুর প্রণাম করে নিলাম। খেতেও বসে গেছি। ফ্রাইড রাইস হয়েছে, বেগুনি, আলু কষা, পনির, লাস্ট পাতে পাঁপড়, চাটনি। সুগারের জন্য মিষ্টি তো খাইনি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি, কারণ রানী বাড়িতে আছে। সবাইকে টাটা।